হ্যালো পোলাপানেরা, কেমন আছো সবাই? আজকে কিন্তু আমি বন মানুষ, দেখতেই পাচ্ছ। আমি আজকে মাংস পুড়িয়ে খাবো, পাথর ঠুকে ঠুকে আগুন জ্বালাবো, গুহার মধ্যে বসবাস করব, অনেক কিছু করব। আজকে আমরা যে গেম খেলবো সেই গেমের মধ্যে আমরা চলে যাব 10 বছর আগের পৃথিবীতে, যেখানে মানুষ বসবাস করতো, মানে বন মানুষ থাকতো, আদিম যুগের মানুষ থাকতো, আদিম যুগের পশু পাখি থাকতো। সেই ওয়ার্ল্ডে আজকে আমরা যাচ্ছি। ভাই নতুন গেম স্টার্ট করা যাক। ভাই এত পেঁচাল, এত কথা বলো কেন আমি? চলো এখান থেকে আমাদের নতুন গেম স্টার্ট করা যাক। Let's go ভাই। আজকে কিন্তু অনেক এপিক বন মানুষ হয়ে গেছি আমি ভাই, অনেক ডেঞ্জারাস গেম হতে চলছে, ঠিক আছে? এখন আমরা টাইম ট্রাভেল করে যাব 10 বছর আগে, 10,000 বছর আগে। দেখো 1900 সাল, 1800 সাল, কত সাল হয়ে গেল। ধরো আমি হেডফোনটা পরে নেই। দেখো ভাই টাইম ট্রাভেল হচ্ছে, 1400, 1300, ব্যাকগ্রাউন্ড মিউজিকও চেঞ্জ হচ্ছে এটার সাথে সাথে। দেখো কত পিছিয়ে যাচ্ছি আমরা, বিসিই তে চলে এসেছি, 1000, 2000, 3000, 4000 ভাই।
হ্যালো গাইস, আজকে আমরা একটা হরর গেম খেলতে যাচ্ছি। ইয়েস, অনেক হরর গেম। অনেকদিন পরে এই গেমটা আসলো, যেটার নাম হলো ফিয়ার্স টু ফ্যাটম। ইয়েস, এই গেমটার তিনটে পার্ট আছে, যে তিনটে পার্ট আমি খেলে নিয়েছি আগেই, আর আজকে একটা নতুন পার্ট আসছে যেটার নাম হলো আয়রন বার্ক লুক আউট। তো চলো আজকের গেম প্লে শুরু করা যাক। আর আমাকে খেলার আগে অনেক ভয় করতেছে ভাই, জানি না কি হবে, কারণ এই গেমগুলো অনেক ভয়ানক হয়। তো চলো আজকের গেম প্লে শুরু করা যাক। ওকে, তো আমাদেরকে এখানে এখন স্টোরি বলছে, I am Jack Nelson, had a small job as a park ranger in the state park. Okay, তো আমার নাম হলো জ্যাক, আর আমি একটা পার্কে কাজ করি, মানে জঙ্গল টঙ্গলে দেখাশোনা করে না লোকজন, ওগুলোর কাজ। ওকে, তো আমি স্টোরিটা শুনে যতটুকু বুঝতে পারলাম, এখানে আমাদেরকে বলছে যে আমি এখন একটা নতুন জবে যাচ্ছি, মানে নতুন জায়গায় কাজ করতে, আর সেখানে আমাকে 2 ঘন্টা লাগবে গাড়ি করে যেতে। ওকে, তো এটা হলো আমাদের সেই গাড়িটা যেটাতে আমরা এখন যাব 2 ঘন্টা রাইড করে। Let's go, let's go. Okay, তো এটা হলো আমাদের গাড়ি ভাই। অনেক এই গানটাকে কি অফ করবো আমি? ইয়েস, গানটা অফ হয়ে গেছে। এই গাড়ির মধ্যেই বাড়ি ভাই, মানে আমাদের বাড়ি নাই গাইস এই গেমের মধ্যে, আমাদের শুধু একটা গাড়ি আছে, আরভি কার বলে এটার নাম, আর এই গাড়ির মধ্যেই আমি থাকি। দেখো এখানে সোফা আছে, সবকিছু এটার মধ্যেই আছে। ওকে, তো আমাদের মেসেজ আসছিল। ওকে, তো আমার একটা বন্ধু আমাকে মেসেজ করছে, মেসেজটা সে পরে পড়ো ভাই, আমাদেরকে আগে যাইতে লাগবে ভাই, 2 ঘন্টার রাস্তা। চলো ভাই চলো, ফটাফট চলো। এখন যতটুকু মনে হচ্ছে যে এখন বিকাল আছে, এখনো রাত হয়নি ভাই। Let's go, let's go. আমাকে তো গেমটা খেলার আগে ভয় করতেছে ভাই। ও সামনে থেকে একটা গাড়ি আসছে, আরামসে ভাই, ধাক্কা মুক্কা যেন না লেগে যায়। ওকে, তো চলো গাইস, আমরা অনেকটা দূর চলে আসছি, অনেকটা দূর রাস্তা আছে, আমাদেরকে 2 ঘন্টা গাড়ি চালিয়ে যাইতে লাগবে। ওকে, আমার একটা মেসেজ আছে ভাই, মেসেজটা আগে পড়া দরকার, মেসেজটা পড়ো আগে। মেসেজে কি বলছে? গাড়িটা দাঁড় করা ভাই, গাড়িটা দাঁড় করা। মেসেজে বলছে, ওকে তো আমার একটা বন্ধু আমাকে মেসেজ করছে আর বলছে they have the best burgers in town, you have to try it. Okay, তো আমার বন্ধু আমাকে বলছে যে রাস্তার মধ্যে একটা বার্গারের দোকান আছে যেখানে অনেক ভালো বার্গার বানায়, আমাকে সেটা খাওয়া দরকার। তো অবভিয়াসলি আমি বার্গার খাবো ভাই। ওকে চলো ভাই, এখন আমরা বার্গার খাবো। দেখো বার্গার খাওয়া অনেক ইম্পর্টেন্ট ভাই, খিদা লাগছে আমাকে অনেকটা, আর এমনিতে হরর গেমে ভাই বার্গার টার্গার খাওয়া অনেক কমই যায়। ওকে, তো গাইস আমার যতটুকু মনে হচ্ছে আমি সেই দোকানটার মধ্যে চলে আসছি। এই দেখো, এটা ওই তো, এটা হলো সেই দোকানটা যেখানে আমাদেরকে বার্গার খেতে লাগবে। তোকে এক কাজ করি, আমি গাড়িটা না এই জায়গাটার মধ্যে পার্ক করে দিই। আরামসে আরামসে, ঠুকিস না ভাই, ঠুকিস না, ঠুকিস না, ঠুকিস না, ঠুকিস না, প্লিজ ঠুকিস না। ওকে, দাঁড়া যা, দাঁড়া যা, ব্যাস গাড়ি দাঁড় করাই দিছি। ওকে, তো এখন আমরা গাড়ির থেকে নামো।
Let's go. দরজা খোলো, দরজা লাগাও ভাই আমাদের গাড়ির। নাইস। তো এটা হলো আমাদের সেই বার্গারের দোকান। চলো বার্গারের দোকানের ভেতরে যাওয়া যাক। ওকে, তো আমরা বার্গারের দোকানের ভেতরে চলে আসছি। Hello madam, hello madam. Hello sir, আপনি কেমন আছেন? গুড, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। চুপচাপ গিয়ে সিটের মধ্যে বস। ঠিক আছে, বসতেছি সিটের মধ্যে। এরকম ভাবে বলার কি আছে ভাই, আমি তো কাস্টমারই না, ফ্রি ফ্রি তো খাইতে আসি নাই, টাকা দিয়ে খাইতে আসছি, ঠিক আছে? ওকে, এই সিটে বসবো কি ম্যাম? এই সিটে বসবো? আচ্ছা, এই সিটেই বসতেছি। ওকে, তো গাইস আমরা এখন সিটে বসে গেছি। তো আমাদেরকে এখন অর্ডার করতে লাগবে। কি অর্ডার করবো? ও বাপরে, এরকম করে আসিস কেন তুই? স্যার আপনি কি খাবেন? আমি চিজ বার্গার খাবো। আমার বন্ধুরা আমাকে বলছে যে বার্গার পাওয়া যায় ভালো এই দোকানের মধ্যে, তো আমরা বার্গারই খাবো। ওকে, তো আমরা বার্গার অর্ডার করে দিচ্ছি, তার সঙ্গে একটা কফি অর্ডার করে দে। Thank you madam, thank you madam. ফটাফট আমার অর্ডারটা নিয়ে আসুন। It always had a habit to peeing before eating. বাহ ভাই বাহ, মানে আমার ক্যারেক্টারটার এর এখন মুতা পাই গেছে ভাই। বাহ, চল ভাই মুততে যা এখন, মানে খাওয়ার আগে এর মুতা পাই গেছে। ওকে, টয়লেট কোথায়, টয়লেট কোথায়, টয়লেট কোথায়? ওকে, রেস্ট রুম পাই গেছে। I really had to pee. ঠিক আছে ভাই, তোর মুতা পাইছে আমি বুঝতে পারছি। কোথায় বাথরুম কোথায় করে ভাই? এই তো বাথরুম, চলো এখানে ফটাফট মতো। আরে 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 ভাই, তুই মাটির মধ্যে মুতে ছি ভাই, আবে কোথায় সুসু করে দিলে? আবে এইখানে সুসু করার দরকার ছিল। যাই না ভাই, হাত ধো ফটাফট, হাত ধো ভাই। আমি এখান থেকে ফটাফট যাই, কেউ যেন বুঝতে না পায় যে আমি এখানে সুসু করে দিয়েছি। চুপচাপ গিয়ে আমার জায়গার মধ্যে বসে যাই, কেউ যেন বুঝতে না পায় যে আমি কোথায় সুসু করছি। ওকে, তো এবার আমার অর্ডার আসার ওয়েট করতে হবে আমাকে। ওই তো আমার অর্ডার চলে আসছে। ওকে, আমাদের অর্ডার চলে আসছে গাইস, চিজ বার্গার আর স্যান্ডউইচ আর কফি চলে আসছে আমাদের। তো চলো এটাকে খাওয়া যাক। ওকে, তো আমাদের বার্গার খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা চিজ ফ্রাইস খাবো। আমরা এখন, ম্যাডাম আমার খাওয়া হয়ে গেছে ম্যাডাম। ও আসছে আসছে আসতেছে ভাই, আসতেছে। ওকে, আমার বিল চলে আসছে ভাই, বিল বিল ফটাফট বিল দিয়ে দে। Thank you madam, thank you, thank you. Okay ভাই, আমার খাওয়া হয়ে গেছে। এবার চলো ভাই, আমাদেরকে অনেকটা রাস্তা যেতে হবে। Let's go. এটা হলো আমার গাড়ি। ওকে, তো চলো গাড়ির ভিতরে চলো, দরজা লাগাও ফটাফট ভাই, রাত হওয়ার আগে আমাকে পৌঁছাতে হবে। ওকে, তো গাইস এখন রাত 8টা বাজে ভাই, আমার পৌঁছাতে পৌঁছাতে 2 ঘন্টা হয়েই গেছে। ওকে, তো গাইস আমরা এখন চলে আসছি। তো ফটাফট আগে দরজা থেকে বার হো। ও ভাই, ওকে এবার কি করতে লাগবে আমাদেরকে? হ্যালো, কেউ আছে এখানে? ভাই ভয় লাগতেছে আমাকে, কত অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু দেখা যাচ্ছে না তো। ওকে, এখানে একটা দরজা আছে। হ্যালো স্যার, কেউ আছে এখানে? Please excuse. এক মিনিট গাইস, ভাই আমি এত জোরে ভয় পেলাম যে ওকে, এখানে একটা দরজা আছে।
দেখা যাচ্ছে না তো।
হ্যালো স্যার, কেউ আছে এখানে? Please excuse.